ছাপ্পান্ন জন কর্মী খুন হয়ে যায়, মহিলা খুন হন, তো তাদের প্রত্যেকেরই স্মৃতিচারণ এবং তাদের উদ্দেশ্যে জলার্পণ করাটাই আজকের কাজ।
আগামী নির্বাচন যাতে রক্ত করলেন।
সেই প্রার্থনা তো সবসময় করি, বাংলার মানুষেরই সেই প্রার্থনা করা উচিত যে ভাতৃহত্যার মধ্যে দিয়ে কোনোদিন পৃথিবীর কোথাও চিরকালীন শান্তি প্রতিষ্ঠা হয়নি, আর সেটা হওয়া সম্ভব নয়। সুতরাং এই সংঘর্ষ, এই হানাহানি বন্ধ হোক। অন্যান্য রাজ্য যারা এই ভোট সংস্কৃতি থেকে, রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে পেরেছে, যে বিহারের কথা আগে আমরা কাগজে পড়তাম, উত্তরপ্রদেশের কথা পড়তাম, আমাদের প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য কোনো ঘটনা ঘটলেই বারবার বিহার, উত্তরপ্রদেশের রেফারেন্স দিতেন আর পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলার একটা তুলনামূলক বিশ্লেষণ সাংবাদিকদের সামনে রাখতেন। আজকে সেই বিহার, উত্তরপ্রদেশ ভোট সংস্কৃতি যা ছিল অতীতে, তার থেকে বেরিয়ে আসতে পেরেছে।
আজকে শমীকদা,
কিন্তু বঙ্কিমচন্দ্রর দেশ, রবীন্দ্রনাথের দেশ, বিদ্যাসাগর বিবেকানন্দর দেশ, যারা একদিন ভারতবর্ষকে পথ দেখিয়েছে, আমরাই এই হিংসার আশ্রয় থেকে বেরোতে পারছি না।
মঙ্গলবার চন্দ্র মঙ্গলবার চন্দ্রনাথ সিং এর ভাগ্য নির্ধারিত হবে, কি মনে করছেন কি হবে?
শমীকদা আপনি শহীদ তর্পণের কথা বললেন, শমীকদা আপনি শহীদ তর্পণের কথা বললেন, আজকে দিলীপ দাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কি শহীদ তর্পণ করবেন, উনি বলেছেন।
মঙ্গলবার চন্দ্রনাথ সিং এর ভাগ্য নির্ধারিত হবে।